ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনর রশিদকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করা হয়েছে। তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনের দায়িত্ব দেয়া হয়েছে। বুধবার ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশে এই বদলির তথ্য জানানো হয়েছে। হারুনর রশিদের জায়গায় ডিএমপির গোয়েন্দা বিভাগের দায়িত্ব দেয়া হয়েছে ডিএমপির আরেক অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক ফিনান্স অ্যান্ড তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। এর আগে গত মঙ্গলবার চোদ্দ দলের বৈঠকে মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে বলে আওয়ামী লীগের একাধিক নেতা গণমাধ্যমকে নিশ্চিত করেছিলেন। চোদ্দ দলের একাধিক সূত্র জানায়, সভায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ঢাকা মহানগর ডিবি পুলিশের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন। যাকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া এবং পরবর্তীতে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার সমালোচনা করেন মেনন। এ সময়ে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাও হারুনুর রশিদের উপরে ক্ষোভ জানান। প্রধানমন্ত্রী বলেন, আমার কাছেও এমন নানা খবর এসেছে, তার কর্মকাণ্ডের জন্য নানা সমালোচনা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত ছিল বিষয়টি দেখা, কিন্তু এখন আমাকেই হস্তক্ষেপ করতে হচ্ছে। হারুনকে সরিয়ে দিতে বলবো।
তারাও তো কখনো আপনাদের বলে নাই। আর সম্পৃক্ত থাকার কারণে।
চোদ্দ দলের এক শীর্ষ নেতা নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে বলেন, প্রধানমন্ত্রী হারুনের উপরে খুবই বিরক্ত। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে খাইয়ে সেই ছবি প্রকাশ করায় উষ্মা প্রকাশ করেছেন হাইকোর্ট। এ নিয়ে হাইকোর্ট বলেন, ডিবি অফিসে যাকে তাকে ধরে নিয়ে যাবেন, তারপর খাবার টেবিলে বসাবেন, এভাবে জাতির সঙ্গে মশকরা করবেন না। Rudra Ruhan, business Bangladesh, Dhaka.